ফাউন্ডেশনের একটি বিল্ডিংয়ে যদি একতলা হয় সর্বনিম্ন পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ হয়। তো এখানে অল্প কিছু টাকা বাঁচাতে গিয়ে অনেকে একটা ভুল করে থাকেন। এখানে যে গ্রেড বিমটি দেখতে পাচ্ছেন, এই গ্রেড বিমটি কিন্তু সমতল মাটি লেভেল দিয়ে তারপরে গ্রেড বিমের উপর দশ ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে দুই ফিট। তাতে কিন্তু ফাউন্ডেশনটা আরও শক্তিশালী এবং মজবুত হয়েছে। আর এই কাজটা অনেকেই যে ভুলভাবে করে থাকেন, এই দশ ইঞ্চি গাঁথুনিটা সমতল মাটি থেকে বিটা লেভেল করে তারপরে উপরে গ্রেড বিম দেন। তো এখানে সর্বোচ্চ পনেরো থেকে বিশ হাজার টাকার মতো সেভ হয়, কিন্তু বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়। যেরকমটা এই গ্রেড বিমটি নিচে দেওয়ার কারণে কোনো এক সময় দেখা যাচ্ছে যদি ছোটোখাটো ভূমিকম্প হয় অথবা বৃষ্টি অথবা বন্যার স্রোতে যদি এই সাইডের মাটিগুলো সরে যায়, তারপরে কিন্তু এই গাঁথনি অথবা বিটটা কিন্তু কোনো সময় ক্র্যাক করবে না। আর যদি এই গাঁথনিগুলো নিচে দিয়ে উপরে গ্রেড বিম দেওয়া হয়, এই গাঁথনিটা কোনো রকম সাপোর্ট থাকে না। সেই জন্য ফাউন্ডেশনের বিল্ডিংয়ে গ্রেড বিমটা সবসময় সমতল মাটির লেভেল দিয়ে তারপরে উপরে গাঁথনি করবেন, এতে করে কিন্তু আপনার বিল্ডিংটা অনেক শক্তিশালী হবে।